নমস্কার বন্ধুরা, আজ আমি দারুণ একটা রেসিপি করে দেখাবো সুজি দিয়ে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য খুবই সামান্য তেল আমি কড়াইতে অ্যাড করে দিয়ে চারদিকটা লাগিয়ে নিয়েছি, তবে এটা সাদা তেল। এবার এক প্যাকেট সুজির মধ্যে হাফ প্যাকেটের একটু কম আমি এখানে অ্যাড করে দিচ্ছি। সুজিটা খুবই সামান্য নিয়েছি। দিয়ে একটু হালকা ভেজে জল অ্যাড করে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সামান্য এক চিমটে নুন দেব, বেশি নুন দেব না এখানে। দিয়ে এটা টাইট করে নেব, এভাবে নাড়তে থাকবো কড়াতে। এটা খুব ভালো করে টাইট করে আমি নামিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে আমি মেখে নেব, আর এমনভাবে মাখবো যাতে সুজির গাটা একদম মসৃণ হয়ে থাকে, যেন না দানা ভাব থাকে। এটা খুব ভালো করে মাখার পর চাটুতে হালকা একটু ময়দা বা আটা দিয়ে এভাবে আমি সরু সরু করে করে নেব। প্রথমে শেপ দিয়ে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মুড়ছি। এবার এটা আমি জিলিপির আকারে শেপ দিয়ে নেব। আমি আমার পছন্দের মতো করে দেখিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে দেখাবেন। একদম সহজভাবে এটা করে দেখাবো আমি। এভাবে সবগুলো আমি শেপ দিয়ে নেব সুন্দর করে। এখানে আরও একটা আপনাদেরকে দেখিয়ে দেব। চলে যাব আমি নেক্সট স্টেপে। এগুলো বানানো হয়ে গিয়েছে। দিয়ে দেবো কড়াইতে সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এক এক করে এগুলো আমি অ্যাড করে দেব। তে উল্টে পাল্টে আঁচ কমিয়ে খুব ভালো করে কড়া করে মচমচে করে এগুলো আমি ভেজে নেব। একইভাবে আমি সবগুলো সুন্দর করে হালকা আঁচে কড়া করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে এখানে আমি 200 গ্রাম চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, আর চিনির ছিঁড়াটা একদম মোটা হবে, পাতলা হলে কিন্তু হবে না। এবার এর মধ্যে আমি একটু লেবু রস দিলাম, টেস্টটাও ভালো হবে। আর নামানোর পর এটার মধ্যে চিটচিটে ভাব আসবে না। এবার এগুলো আমি এখানে অ্যাড করে দেব জিলাপিগুলো। এটা দেওয়ার পর আমি 30 থেকে 40 মিনিটের মতো ঢেকে রেখে দেব, যাতে রসটা খুব ভালো করে ঢোকে। 30 থেকে 40 মিনিট পর খুলে দেখে নেব এটা কেমন হয়েছে। এটা একদম পারফেক্ট হয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন একদম লোভনীয় হয়েছে, একদম সুন্দর করে জিলিপির মতো শেপ দিয়ে নিয়েছিলাম। আর সামান্য সুজি দিয়ে কোনো ঝামেলা ছাড়াই এভাবে আপনারা সুন্দর করে জিলিপি বানিয়ে নিতে পারেন।
আমার সুজি দিয়ে জিলিপি রেডি। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। এখান থেকে আমি আপনাদেরকে তুলে দেখাবো ঠিক কতটা সুন্দর হয়েছে, একদম মচমচে হয়েছে আর রসগুলো খুব সুন্দরভাবে ঢুকেছে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।